SSC 26 Batch, তোমাদেরকে আজকে একটা গল্প বলতে আসছি। গল্পটা হলো তোমাদের ঠিক এক ব্যাচ সিনিয়র SSC 25 ব্যাচের। SSC 25 ব্যাচের জন্য আমরা একটা Mission নিয়ে আসছিলাম, যে মিশনের নাম ছিল হলো A+ পাওয়ার Mission. এবং এই মিশনটা হয়েছিল একটা গ্রুপে। ওই গ্রুপে আমার সাথে একেবারে SSC পরীক্ষা শেষ দিন পর্যন্ত ছিল প্রায় 2 লক্ষেরও বেশি স্টুডেন্ট। অ্যান্ড তারপরে ফাইনালি রেজাল্ট আসলো। সো এই গ্রুপে অনেক কিছু হয়েছে। ফাইনাল যদি আউটকাম বলি বা রেজাল্ট বলি, এখন পর্যন্ত পাওয়া তথ্য মতো আমরা প্রায় ৫,০০০-এর বেশি স্টুডেন্ট A+ পেয়েছে। আমাদের জন্য পেয়েছে বলছি না, তারা তাদের নিজস্ব চেষ্টার বলে, নিজস্ব শ্রমে, নিজস্ব মেধায় A+ পেয়েছে। আমরা জাস্ট এই পুরো জার্নিটাতে তাদেরকে কিছু গাইডলাইন দিয়েছিলাম, কিছু সাপোর্ট করেছিলাম। অ্যান্ড সেই সাপোর্টগুলো তোমাদের জন্য একটু আগে থেকে করতে চাই। কেন? Because তোমরা তাদের রেজাল্টের ব্যাপারে অলরেডি জানো। এবছর কোয়েশ্চেনও ডিফিকাল্ট হয়েছে, রেজাল্টও আশানুরূপ হয়নি। 68% পাস করেছে, 32% ফেল করেছে, মানে প্রতি তিনজনে একজন ফেল করেছে। A+-এর সংখ্যাটা প্রায় 40,000-এরও বেশি কমে আসছে। তো তোমাদের জন্য কিন্তু ব্যাপারটা কঠিন হবে। তাই SSC 25-এ যেই সময় থেকে আমরা শুরু করেছিলাম, তোমাদের জন্য তারও আগ থেকে শুরু করতে চাই। কি শুরু করতে চাই? সেমভাবে A+ পাওয়ার Mission তোমাদের এই গ্রুপেই করতে চাই, এই গ্রুপেই সব সাপোর্ট আনতে চাই, এই গ্রুপে সব টিচারকে আনতে চাই, এই গ্রুপে তোমাদের সকল সমস্যার সমাধান দিতে চাই, এই গ্রুপেই full preparation A to Z complete করতে চাই। এবং এটার জন্য আমরা একটা 5 মাস ব্যাপী প্ল্যান করেছি। সো এই সামনের 5 মাস আমাদের সাথে থেকে ইনশাল্লাহ তোমাদের A+ পাওয়ার যে টার্গেটটা আছে সেটা অ্যাচিভ করতে পারবা। এখন 5 মাসের পুরো প্ল্যান দিয়ে তোমাদেরকে আমি ওভারওয়েলম করতে চাই না, হঠাৎ করে এত কিছু তোমাদের মাথায় একবারে ধুপ করে ফেলতে চাই না। সো শুরুটা করতে চাই। শুরুতে তোমাদের জন্য আমরা একটা ইন্টারেস্টিং কম্পিটিশন নিয়ে আসছি। সো SSC 26-এর একটা সুপার স্টুডেন্ট চ্যালেঞ্জ। ওয়েল, এই চ্যালেঞ্জ যেহেতু দিচ্ছি, একটা পুরস্কার থাকা উচিত। আমরা 2.5 লক্ষ টাকার স্কলারশিপ দিব তোমাদেরকে। এই 2.5 লক্ষ টাকার স্কলারশিপ পেতে হলে তোমাদের কাজ হলো একটা এক্সামে পার্টিসিপেট করতে হবে। MCQ exam, খুব একটা কঠিন না, এবং সেখানে ভালো করতে হবে। আমরা 8টা সাবজেক্টের উপর পরীক্ষা নেব: Bangla, English, ICT, physics, chemistry, general math and biology. And প্রতিটা এক্সামের 3 জন উইনার থাকবে। উইনারদেরকে আমরা স্কলারশিপ দিব, আমাদের প্রিমিয়াম SSC 26-এর যে কোর্সটা আছে সেটার অ্যাক্সেস দিয়ে দিব, মাস্টার বুক বাসায় পাঠিয়ে দিব, আরও কিছু গিফটস আছে, এত ডিটেলসে গেলাম না। I guess তোমাদের পড়ালেখাটা বেশি ইম্পর্টেন্ট, রাইট? সো এই যে পরীক্ষা নিব, সো খালি পরীক্ষা নিলেই হয়ে যাবে, তোমাদের প্রিপারেশন কেমনে হবে? এই প্রিপারেশনের জন্য আমরা যেটা করছি সেটা হলো একটা গাইডলাইন সেশন রাখছি। এই গাইডলাইন সেশনে তোমাদেরকে আমরা বলবো বিগত 5 বছরের কোয়েশ্চেন অ্যানালাইসিস করে কি কি আসে, কি কি আসে না, কোনটা ইম্পর্টেন্ট কোনটা ইম্পর্টেন্ট না, সবকিছু।
কোথায় মানুষ ভুল করে, পাস্ট ইয়ার্সের কোয়েশ্চেনে কোথায় কোথায় ঝামেলা হচ্ছে, এভরিথিং তোমাদের ইনপুটসগুলোও নিব। দেন ইনপুট নেওয়ার পরে প্রতিটা সাবজেক্টের উপর ওয়ান শট লাইভ ক্লাস নিব, যে লাইভ ক্লাসের মাধ্যমে তোমাদের ফুল যে পরীক্ষাগুলো হবে পরীক্ষার প্রিপারেশনও হয়ে যাবে। সো কাজ হলো গাইডলাইন সেশনে পার্টিসিপেট করা and then one shot live ক্লাসগুলোতে participate করা, করে ইনশাআল্লাহ তোমাদের ফুল প্রিপারেশন হয়ে যাবে। ওইটার উপর বেস করে পরীক্ষা হবে। সো পরীক্ষা দাও যারা ভালো রেজাল্ট করছো, উইনারদেরকে 2.5 লাখ টাকা স্কলারশিপ দিব, প্রিমিয়াম অ্যাক্সেস দিব আমাদের কোর্সের, মাস্টার বুক পাঠিয়ে দিব, গিফট তো আছেই। বাট মোট কথা, এক্সামে ভালো করে জিতো না জিতো প্রবলেম নাই, বাট তোমার 5 মাসের যে জার্নিটার কথা বললাম সেই জার্নিটা কিন্তু আমাদের সাথে শুরু হয়ে যাবে A+ পাওয়ার যে মিশনটা আছে, because that's the ultimate mission, that's the ultimate target, right? So ওই জার্নিটা আমরা এখন থেকে শুরু করছি। সো 5 মাসের ফুল জার্নির ফার্স্ট স্টেপ আমরা শুরু করলাম। সো কমেন্টে আরো ডিটেলস দিয়ে দিচ্ছি, সেখান থেকে সবকিছু জেনে যাবা। রুটিনটাও আমরা একটু পরে গ্রুপে জানিয়ে দেবো, সেই গ্রুপের সাথে থাকো। তোমাদের যারা ফ্রেন্ডস আছে তাদেরকেও এখানে জয়েন করতে বলো, because আমাদের এখন আর অন্য কোনো কিছু সময় নেই, এখন মিশন একটাই, A+ পাওয়া, এবং আমাদের সকল কার্যকলাপ ওই একটা মিশনের জন্যই হবে, A+ পাওয়া। সো ইয়াপ, আর বাকি ডিটেলস নিয়ে আমাদের গ্রুপে আমরা পরবর্তীতে একটা একটা করে পোস্ট দিয়ে তোমাদেরকে জানিয়ে দিব। অলরাইট, তো এটা ছিল সূচনা, 5 মাসের প্ল্যানের first step. So best wishes, ভালো থেকো সবাই।